একটা জিনিস দেখাই।
হরে কৃষ্ণ।
হ্যাঁ, সব কথা বলে দাও।
রেডি তুমি?
সোনা,
আমি কি
এটা হচ্ছে আমাদের এই বাড়ির ঠাকুর ঘর, মানে সোনামায়ের মামা বাড়ির ঠাকুর ঘর। আর আজকে আমরা এসেছি আমাদের এই বাড়িতে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর যে যেখানে আছো সুস্থ আছো। আর তোমাদের সবাইকে জানাই আমার নতুন একটা ভিডিওতে অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো ভেবেছিলাম আসার সময় ভিডিও করব, কিন্তু এত তাড়াহুড়ো করে বেরিয়েছি যে কোনো ভিডিওই করতে পারিনি। আর এই যে এখন পুজো প্রায় শেষ হয়ে গেছে। উপরে পুজো দিতে এসে আজকে একটা জিনিস আমার চোখে পড়লো, মানে কি বলতো, এটা ভেতরে ছিল, মা হয়তো পরিষ্কার করে বাইরে বের করে নিয়ে এসছে। চলো তোমাদেরকে দেখাই কি জিনিস। এই যে সেই জিনিসটা হলো এই যে, এটা কি বলতো, এটা হচ্ছে আমার বিয়ের তত্ত্বসূচি। মানে কত বছর হয়ে গেল এখনো হচ্ছে সুন্দর রয়েছে। আর প্যাকেটে মোড়া ছিল, মা আর কি কালকে নাকি খুলেছে, তো আজ আবার প্যাকেটে রেখে দেওয়া হবে, তাহলে মানে একটা স্মৃতি হিসাবে থেকে গেছে এটা। আর এই যে বর বউ, হ্যাঁ অনেক রকমের পাওয়া যায়। তো ভাইয়ের বিয়েতেও এরকম বর বউ টাইপের তত্ত্বসূচি আমরা নিয়েছিলাম, সে বিয়ের কথা মনে পড়ে গেল। এতক্ষণ ওকে আমি আনিনি, কারণ এই জায়গায় ধূপকাঠি ধুনো সব কিছু ছিল। ওম্মা,
বলে আমার টুলারে।
ও ঘুমটাও ঘুমাচ্ছিল।
চলো চলো এসো, দেরি করলে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 ওই দিয়া কৃষ্ণ কৃষ্ণ হরে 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 রাম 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 হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ ভালো লাগছে সারা যাওয়ার সাথে।
ও মা, ও ঘুম ভেঙে গেছে।
হরে কৃষ্ণ।
ও খিদে পেয়েছে তোমার সোনা? ও মা, কই আমার মা, কই আমার মা, সোনাটা কই? তোমার খিদে পেয়েছে? হ্যাঁ, দিদুন কি করেছে? ফুল দিয়ে দিয়েছে মাথায়।
খাবি কি ওইটুক যদি না
বেশি তরমুজ খেলে কিন্তু পেটে ব্যথা হয়। আমি দিচ্ছি, তুমি খাও, একটু খাও।
আমার অনেক খিদে পেয়েছে। রোজ দিন বিকালবেলা একটুখানি বেরোই, তো আজকে বেরোইনি, এত বৃষ্টি হয়েছে, পুরো শিল পড়েছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়ে গেছে। আর ও পুরো মশারির ভিতর থেকে পা দিয়ে আমাকে ঠেলছে, চলো চলো বাইরে চলো। এসেছো তুমি বাইরে ঘুরু ঘুরু করতে? হ্যাঁ মা?
একেই বলে মা। মা না হলে কি বোঝা যায় মায়ের ব্যথা? আমার মেয়ের লাগবে, আমার মেয়ের লাগবে।
হ্যাঁ। হ্যাঁ।
তো দিদুন কি বলছে?
লাগবে আমার মেয়ের দিদুন আর কিচ্ছু বোঝে না, এ শোনা
দিদুন
বোঝো না, তোমাদের যুগ চলে গেছে, এখন
তাই
এই তো এই তো মামিও তাই বলতো, তুমি ভুলে গেছো, তুমি ভুলে গেছো, ঘি দিয়ে জ্বালিয়েছো না?
আমার মায়ের যুগ।
হ্যাঁ তাই না মা, তুমি তো কথা বলবে
তোর হাতে ছয় নাম্বার কেন?
কথা বল।
এমনি। হ্যাঁ কথা বলবে, তুমি কথা বলবে।
এখনই কি হয়ে যাচ্ছিল?
এই গেল গেল, ভোট হলো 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 হলো। তুমি ভোট হতে চাও?
তোমাকে কেউ ভূত হতে বলেনি মা,
না বলছে ভোট করে দাও, এখন পারে নাক মুখ শেষে যাবে রে।
ভূত হয়।
আরে ওর জ্বালা লাগলো। তোমার সাথে কথা বলি? হ্যাঁ। কি রে বা, কি কথা বল, কি কথা বলবো? অনেক কথা বলবে, অনেক। সারাদিন কি করেছো, কি করেছো সেই কথা। হুম হুম অনেক কথা বলতে হয়। তা মাম্মা কি দিদি তোমার ঘুম থেকে উঠে কি
হ্যাঁ, সব কথা বলে দাও তুমি। খুব খাতির হয়েছে মনে হচ্ছে তোমার মামের সাথে। হ্যাঁ।
নালিশ করছো? নালিশ? একদম কত কথা বললো।
হুম, আমাদের বাড়িতে প্রচুর নারকেল গাছ।
কাট একটা বড়টা কুড়ি পঁচিশটা।
আমার কতগুলো নারকেল গাছ আমাদের মা? কুড়ি পঁচিশটা।
এটা তো
আর দাদা এখন ডাব কাটছে, এখন খাবো ডাবের জল।
হালকা,
দাও, এটা পাপার, আমারটা কই?
এটা নুন তাই না মিষ্টি মিষ্টি।
এটা মনে হয় খারাপ না?
এই যে ডাবের জল খাবো এখন, এই গরমে ডাবের জল। আহ, পাপা খেয়েছো?
দাদা পড়ে না যেন খাও। এটা নুনটা ওই পিসির কাছ থেকে খাবি?
হুম, নাও
এটা ভালো, কিন্তু জল নাই।
জানো না খেয়ে ফেলো, খেয়ে ফেলো।
দুই চামচ জল,
ওই দুই চামচ জল, ভিতরে দুই চামচ।
আমার, এটা পাপার খাওয়াও। নাও,
তুই খা।
দাও আমার এটা দাও, নুনটা খাই আমি।
দুই চামচ না, এক চামচ জল।
এটা ছোট ডাব,
এই যে বড়টা, ওই যে নিয়ে নিয়ে
ভেঙে যাবে তখন কয় না।
লেগে যাবে বাবা। এই নারকেলগুলো খেতে আমার দারুণ লাগে, একদম নরম নরম নারকেল।
তোমাদের আগের ভিডিওতে বলেছি যে আমাদের বাড়িতে অনেক ফলের গাছ আছে, তো কুড়ি পঁচিশটা মতো নারকেল গাছ আছে। আর যখন ডাব কিনতে আসে তখন হচ্ছে মা এগুলো রেখে দেয়। সময় কত তাড়াতাড়ি চলে যায় তাই না? আজ থেকে ঠিক এক বছর আগে পর্যন্ত মানে এই সময়ে সোনামার আসার কোনো নামও ছিল মানে কোনো খবরই ছিল না। আর দেখো আজকে দেখতে দেখতে এক বছর হতে না হতে আমার মেয়ের চার মাস হয়ে গেল। আর যেহেতু সোনামা আগে আগে হয়েছে তার জন্য আর কি চার মাস হয়ে গেল সোনামার। তো আজকে হবে সোনামায়ের ফটোশ্যুট। আর কি বলতো, ছোটোবেলার থেকেই সোনামায়ের না নেল আমি এই যে এই নেল কাটার মেশিন দিয়েই কাটি। অনেক কিছু পাওয়া যায় বাচ্চাদের বেবি প্রোডাক্ট নখ কাটার, কিন্তু আমি না ও যখন ঠিক ঘুমায় ঠিক ঠিক তখনই হচ্ছে খুব সাবধানের সাথে ছোট থেকেই আমি এই নেল কাটার দিয়েই ওর নখ কাটি আর কি। ভাবতেই অবাক লাগে চার মাস আগের সেই দিনের কথা, মানে যেদিন সোনামা আমার কাছে আসলো। আমি তো কখনোই ভাবিনি যে অত আগে ওইভাবে চলে আসবে। আসলে নর্মাল ডক্টর চেক আপ করেই আমি বাড়িতে আসি। বাড়িতে এসে সবার সাথে গল্প টল্প করে খাটে বসি, তখন হচ্ছে আমার ওয়াটার ব্রেক হয়ে যায়। তোমাদের আগে একটা ভিডিওতে জানিয়েছিলাম। তো তারপর হচ্ছে সেইভাবে মানে এতটা রিস্কের মধ্যে আর কি ভীষণ সবাই ভয় ভয় ছিল। তো সেই যথারীতি সেই সময় আর কি এসকেকে ডাকা হয়, বাজারে গেছিলো ও, সেখান থেকে আর কি আমরা নার্সিংহোমে যাই। আর তারপর হচ্ছে মাম্মা হয়।
এই যে হচ্ছে আমাদের বেল ফুল গাছ, আর দেখো এত সুন্দর বেল ফুল ফুটেছে। যেহেতু রাত্রিবেলা এসছি অন্ধকার, ভালো দেখা যাচ্ছে না। আর এত সুন্দর সেন্ট, আমি মানে দুপুরবেলায় শুয়েছি, আমি ভাবছি ধূপকাঠি কোথায় জ্বালালো, ধূপকাঠি কোথায় জ্বালালো। মাকে বলছি ধূপকাঠি বন্ধ করো, ধূপকাঠি বন্ধ করো, ধূপকাঠি জ্বালানো ভালো না। মা বলছে ধূপকাঠি না, বেল ফুলের সেন্ট। তো এখন হচ্ছে সোনামার চার মাসের ফটোশ্যুট করা হবে, তো তার জন্য এই ফুলগুলো নিতে আসলাম। না তোলো মা, সত্যি মানুষ বেল ফুল পায় না, তার জন্য বেল ফুলের মালা বানায় না মনে হয়। বেল ফুল, জুঁই ফুল, ওমা দেখো এখনো ফোটেনি, কড়ি কড়ি হয়ে রয়েছে।
হুম, সকালে সকালে।
মেয়ের মাম এখন হচ্ছে মালা গাচ্ছে, যে সেট আপ রেডি। আজকে হচ্ছে মেকআপ করবে না।
কি সুন্দর সেন্ট, কি সুন্দর
সত্যি সেন্টের মানে অ মানে কি বলবো, কিছু বলার নেই, এত সুন্দর সেন্ট।
গাছের বেল ফুল। আহ
জুঁই ফুলের থেকে ভালো লাগছে না ও। যদি যদি মানে এই বেলফুল পায় না বলে মনে হয় মানুষ ওই ওইগুলো ওই করে বল।
অবশ্যই
বিয়ে বাড়ি, হ্যাঁ বিয়ে বাড়ি, বিয়ে বাড়িটারই সত্যি সত্যি এরকম মালা গেঁথে।
এগুলোর দাম বেশি কিনতে গেলে। এই সেন্ট সেন্টটা আলাদা, এরকম বেঁধে দিয়ে দিবি।
হ্যাঁ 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 মা, হ্যাঁ হ্যাঁ তুমি পাচ্ছ সেন্ট, তাই তো।
এই
এই যে রেডি তুমি সোনা?
এ ওই দিক তাকা রয়েছে। এই তোরা এদিকে আসবি, ছবি তুলবি, এইদিকে আসো।
ও মা এদিকে তাকা।
চলবো।
কি বা তুলবো?
ওই যে উঠছে আরেকজন, উঠছে আরেকজন, উঠছে।
না না বাবা, এখন না, ছবিটা তুলে নি তারপরে উঠবে। ছবিটা তুলে নি তারপরে উঠবে। হ্যাঁ
নব তুলছিস, নব তুলছিস, কতক্ষণ টাইম দিল?
এদিকে ওদিকে, তাহলে কি করছো তোমরা? এ আঠা দিয়ে সেলো টেপ দিয়ে লাগাই দিতে হবে।
চার তো বেঁকে গেছে।
এই যে নে, ওই যে, ওই যে, ওই যে, ওই ছাও, ছাও, ছাও। দেখ।
দেখ ভালো করে দিছে। থাক হয়েছে,
বলছি না তোলা। এটা খাইছিস?
বেশি লাগেনি।
এইটা কার? এটা কয় মাস বয়স? আমার পাপার কয় মাস বয়স?
চব্বিশ তিরিশ চব্বিশ তিরিশ মাস।
উলি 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 তিরিশ মাস। এ পাশে তাহলে তিরিশ লেখার দরকার ছিল, একটা একটা তিরিশ লেখার দরকার ছিল তো।
বাবা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর লাগছে, সুন্দর
তিরিশ টাকা।
হয়ে গেছে।
হয়ে গেছে ফটোশুট।
টিকলি পরিয়েছো কেন? বাবা কি মেয়ে মানুষ নাকি?
ছোট
তুমি মেয়ে মানুষ?
সোনামায়ের চার মাসের ফটোশ্যুট করতে গিয়ে হাসতে হাসতে আমাদের পেট ব্যথা হয়ে গেছে, মানে এতটাই হাসি হয়েছে।
ছোট মানুষ না।
এ কি ধরনের ছবি হচ্ছে?
তোমরা বুঝতেই পারছো যে ভিডিও আমি ঠিকঠাক এডিট করিনি, র ভিডিওই সেভাবে ছাড়ছি, কারণ হচ্ছে এই ভিডিওগুলো থাকলেও পরে আর কি দেখা যাবে, ফিরে দেখা যাবে এই দিনগুলো, এই মুহূর্তগুলো আর কি।
এ কোন ধরনের ছবি হচ্ছে এটা? এটা কোন ধরনের?